শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
শ্রোতা সঙ্গীরা, নশ্বর পৃথিবীতে মানুষের অবস্থান ক্ষণকালের জন্য। কিছু সময়ের জন্য বিশ্ব পরিমণ্ডলে বসবাস করে প্রত্যেককেই পাড়ি জমাতে হবে অনন্ত জীবনে। ক্ষণিকের এই আসা যাওয়ার মাঝে যেটুকু সময় পাওয়া যায়, মানুষ বাঁচে সমাজবদ্ধ হয়েই। একে অন্যের মাঝে সৃষ্টি হয় হৃদ্যতার সম্পর্ক। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। এই সত্য বাক্য অন্তরে ধারণ করে যে মানুষের পাশে দাঁড়ায়, তার জীবনটা হয় শান্তিময়। পরোপকার মানবজাতির শ্রেষ্ঠত্বের অলঙ্কার, এটা তো আমরা সবাই জানি, তাই না? এ ধরুন সাম্প্রতিক বন্যায় এদেশের মানুষ একে অপরের জন্য সাহায্যে হাত বাড়িয়ে পরোপকারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। পরোপকারের চর্চা ছড়িয়ে পড়ুক সবার মাঝে, এই হোক আমাদের প্রত্যাশা। আর এই প্রত্যাশা নিয়ে শুরু করছে আপনাদের প্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের শনিবারের আজকের আয়োজন। আপনাদের সাথে আছি আমি রৌনক জাহান।
এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন। কাছে ও দূরে যে যেখানে যেভাবে আমাদের এই অনুষ্ঠান শুনছেন না কেন, সবার জন্য রইল একরাশ প্রীতি আর শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, জীবনে যেমন উত্থান থাকে তেমনি পতনও থাকে, আর কারো কারো মন হয়তো খারাপও থাকতে পারে আজকের দিনে। প্রার্থনা করি সব গ্লানি দূর হয়ে যাক, আপনার কষ্ট লাঘব হোক, দর্পণের নানা আয়োজনে ভালো কাটুক আপনার আজকের সকাল, আর সেই ভালো লাগাটুকু চলতে থাকুক আজ সারাদিন। শ্রোতা বন্ধু, শুরুতেই জানিয়ে দিই কি কি থাকছে আজকের দর্পণে। সময়ের পাতায় এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য নিয়ে থাকছে এই দিনে। ঐতিহ্যবাহী খাবারের উৎপত্তি, ইতিহাস ও জনপ্রিয়তা নিয়ে শুনবেন নিবন্ধ রসনার সাতকাহন। বাংলাদেশের বিখ্যাত বিশ্ববিদ্যালয়, কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিচিতি নিয়ে রয়েছে ক্যাম্পাস কথা। আর থাকছে চিঠিপত্রের জবাব নিয়ে আপনাদের প্রিয় পর্ব পত্রালাপ, এবং সবশেষে থাকছে মন ভালো করে দেওয়ার জন্য গানের আয়োজন আমাদের গান।
তো জেনে নিলেন আজকে দর্পণ সূচি। কবির ভাষায় বলতে গেলে ইতিহাস সে এক বহতা নদী, স্বগতিতে বয়ে চলে নিত্য নিরবধি। বহমান ইতিহাসের পাতায় আমরা যখন চোখ রাখি, নানা ঘটনা তখন সামনে ধরা দেয়। এর কত আনন্দের, কতক বেদনার। নবজাতকের কান্নার ধ্বনির আড়ালে কোথাও না কোথাও কান্নার রোল ওঠে প্রিয়জনকে হারানোর বেদনাতেও। আজ দিন কাটুক হাসি আর গানে, ফিরে চাই পেছন পানে। শুনি আমাদের নিয়মিত আয়োজন এই দিনই। আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের দুশো আটান্নতম দিন। জেনে নেই সারা বিশ্বে দিন ঘটে যাওয়া নানা ঐতিহাসিক ঘটনা।
প্রিয় বন্ধুরা, সাতশো ছিয়াশি খ্রিস্টাব্দের আজকের এই দিনে হারুনুর রশিদ পঞ্চম আব্বাসীয় খলিফা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। ভাই আল হাদের মৃত্যুর পর ক্ষমতায় আসা খলিফা হারুনুর রশিদ এর শাসনকাল চলেছিল আটশো নয় খ্রিস্টাব্দ পর্যন্ত। বিজ্ঞান, সংস্কৃতি ও ধর্মীয় ক্ষেত্রে এ সময় ইসলামের স্বর্ণযুগ তার সর্বোচ্চ সীমায় ছিল।
একটা সময় ইসলাম ধর্ম বিস্তৃতি পেতে থাকে বিশ্বের বিভিন্ন প্রান্তে। তেরোশো উননব্বই সালের এদিন ওসমানীয় সৈন্যরা বাল্টিক অঞ্চলে সার্বিয়া অধিগ্রহণ করে।
সময়ের ধারাবাহিকতায় মানুষ বুঝতে পারে, প্রকৃতির উপর দায়ভার চাপিয়ে বসে না থেকে দুর্যোগের আগাম বার্তা সবার কাছে পৌঁছাতে পারলে ক্ষয়ক্ষতির মাত্রা কমানো যায়। তাই আঠারোশো চার সালের আজকের এই দিনে আবহাওয়া গবেষণার কাজে প্রথম বেলুন ব্যবহার করা হয়।
আঠারোশো সাতষট্টি সালের চোদ্দই সেপ্টেম্বর আজকের দিনটিতেই প্রকাশিত হয় কার্ল মার্কসের বিখ্যাত রচনা দাস ক্যাপিটাল। পুঁজিবাদের সমালোচনা করে জার্মান ভাষায় লিখিত গ্রন্থের প্রকাশক ছিলেন ভেরলাগ ভন অটো ওকোনোমাইয়া।
আর এদিকে উনিশশো উনষাট সালের এই দিনে সোভিয়েত ইউনিয়নের তৈরি লুনা দুই বা লুনিক দুই মহাশূন্যযান প্রথম চাঁদে অবতরণ করে। এটি ছিল তার চাঁদের পৃষ্ঠে অবতরণ করা প্রথম মানবসৃষ্ট বস্তু। উনিশশো ষাট সালের এই দিনে ইরাকের বাগদাদে তেল রপ্তানিকারক সংস্থা বা ওপেক প্রতিষ্ঠিত হয়।
পৃথিবীতে এসেছিস যখন দেয়ালে আঁচড় কেটে যা, এটি স্বামী বিবেকানন্দের একটি অনন্ত উক্তি। আজ যে শিশুটি জন্ম নিল তার সুস্থতা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আজকের এই দিনে জন্ম নিয়েছেন অনেকে যারা পরবর্তীতে স্বীয় কাজের মাধ্যমে স্মরণীয় ও বরণীয় হয়ে আছেন। আমাদের শ্রোতাদের মধ্যে যাদের জন্ম আজকের এই দিনে, সবাইকে জানাই জন্মদিনের শুভেচ্ছা। জানিয়ে দেই এই দিন জন্ম নেওয়া কয়েকজন ক্ষণজন্মার কথা।
সতেরোশো উনসত্তর সালে এই দিনে জন্ম নেন আলেকজান্ডার ভন হামবোল্ট। তিনি ছিলেন জার্মানির খ্যাতনামা সমাজবিজ্ঞানী।
বাঙালি ধর্ম সংস্কারক অনুকূলচন্দ্র ঠাকুর আঠারোশো আটাশি সালের আজকের এই দিনে জন্মগ্রহণ করেন। উনিশশো তেরো সালের এই দিনে জন্মগ্রহণ করেন জেকব অরভেঞ্চার। তিনি ছিলেন গুয়েতেমালার বিশিষ্ট বিপ্লবী ও ভূমি সংস্কার আন্দোলনের পুরোধা।
উনিশশো কুড়ি সালে আজকে চোদ্দই সেপ্টেম্বর নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান অর্থনীতিবিদ লরেন্স রবার্ট ক্লাইন জন্মগ্রহণ করেন। কিউবান আলোকচিত্রশিল্পী আলবের্তো কোদ্দার জন্ম উনিশশো আঠাশ সালের আজকের এই দিনে।
উনিশশো ছত্রিশ সালের এই দিনে নোবেল পুরস্কার বিজয়ী আমেরিকান চিকিৎসক ও ফার্মাকোলজিস্ট ফরিদ মুরাদের জন্ম হয়। উনিশশো ছাপ্পান্ন সালের এই দিনে জন্মগ্রহণ করেন গ্রিক আইনজীবী ও রাজনীতিবিদ কোস্তাস কারামানলিস। তিনি ছিলেন গ্রিসের একশো একাশিতম প্রধানমন্ত্রী।
এই দিনে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন অনেকে। তেরোশো একুশ সালের এই দিনে মারা যান ইতালীয় কবি দান্তে আলিগিয়েরি। সতেরোশো বারো সালে এই দিনে আরেক ইতালীয় ফরাসি গণিতবিদ, জ্যোতির্বিজ্ঞানী ও প্রকৌশলী জিওভান্নি দোমেনিকো ক্যাসিনির মৃত্যু হয় এবং আঠারোশো একান্ন সালে এই দিনে যুক্তরাষ্ট্রের লেখক জেমস ফেনেমরে কুপার মারা যান। মার্কিন সেনাবাহিনীর সদস্য হলেও লেখালেখি তিনি চালিয়ে গেছেন সমানতালে।
উনিশশো এক সালের এই দিনে মারা যান প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাকিনলি। তিনি ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের পঁচিশতম প্রেসিডেন্ট। উনিশশো একাত্তর সালের এই দিনে মারা যান বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
বাংলা ভাষার আরেক অন্যতম ঔপন্যাসিক ও গল্পলেখক নরেন্দ্রনাথ মিত্রের মৃত্যু হয় উনিশশো পঁচাত্তর সালের এই দিনে। ফরিদপুরে এক কৃতি লেখকের গল্প অবলম্বনে সত্যজিৎ রায় তার মহানগর চলচ্চিত্র তৈরি করেছিলেন।
উনিশশো উনআশি সালের এই দিনে আফগানিস্তানের তৃতীয় প্রেসিডেন্ট নূর মোহাম্মদ তারাকির মৃত্যু হয়। লেবাননের প্রেসিডেন্ট বাসির গামাইল মারা যান উনিশশো বিরাশি সালের আজকের দিনে।
শুনছিলেন এই দিনে। অন্যভাবে যদি বলি তাহলে এভাবে বলি, শুনছিলেন বরেণ্য মানুষদের কথা। স্মরণীয় বরেণ্য মানুষদের জীবনী পড়লে দেখা যায় তারা অনেকেই পরার্থে নিজের জীবন উৎসর্গ করেছেন। যেমন পল্লী কবি জসীমউদ্দীনের ভাষায়,
আমারই ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। আসুন আমরাও পরের জন্য নিজেদের জীবন বিলিয়ে দিই।
প্রিয় বন্ধুরা, দেশের পূর্বাঞ্চলের লাখো মানুষ এখন বন্যার পর ঘুরে দাঁড়াবার সংগ্রাম করছে। আপনি চাইলেই তাদের জন্য সহায়তার হাত বাড়াতে পারেন। প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলের অ্যাকাউন্টে সহায়তার অর্থ পাঠাতে পারেন। অর্থ প্রেরণের ঠিকানা: প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল, সোনালী ব্যাংক কর্পোরেট শাখা, প্রধান উপদেষ্টার কার্যালয়, হিসাব নম্বর শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন। আবারও বলছি, শূন্য এক শূন্য সাত তিন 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 শূন্য শূন্য চার শূন্য নয় তিন। আপনার সহায়তায় আর্তের মুখে হাসি ফুটুক, দুবেলা অন্ন জুটুক প্রতিটি বন্যার্থের ঘরে। প্রিয় বন্ধুরা, চলে যাই শেখ শাকিল আহমেদের গ্রন্থনায় এবারের আয়োজন রসনার সাতকাহনে। উপস্থাপনায় আছেন বৈশাখী খাতুন।
চট্টগ্রামের বাসিন্দা মানেই খুব ভোজন রসিক। চট্টগ্রামবাসীরা জামাই আপ্যায়নের পাশাপাশি নতুন বিয়ান কিংবা নতুন অতিথি আপ্যায়নের ক্ষেত্রে আস্ত মুরগির দমদুরুস রান্না করে থাকেন। কারণ তারা মনে করেন অতিথিদের সামনে এই আস্ত মুরগির দমদুরুস না দিলে অতিথিরা অসম্মানিত বোধ করেন। সেই কারণেই আসলে এটি এই এলাকার এক ঐতিহ্যবাহী খাবার। রন্ধনপ্রিয় বন্ধুরা, আসুন এবারে জেনে নেই চট্টগ্রামের এই ঐতিহ্যবাহী খাবার আস্ত মুরগির দমদুরুস রান্না বা দুরুসকুড়া রান্নার প্রস্তুত প্রণালী। জামাই আপ্যায়নে এই দমদুরুস তৈরির উপাদানগুলি হল প্রায় দেড় কেজি ওজনের আস্ত একটা মুরগি, পেঁয়াজ, রসুন, আদা, ধনিয়া, জিরা ও গরম মশলা বাটা এবং সাথে বাদাম বাটা, পোস্ত বাটা, কাঁচামরিচ বাটা, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ি, পেঁয়াজ কুচি, দুধ, তেল এবং লবণ। এগুলি প্রথমে জোগাড়যন্ত্র করে নিন। এবার তাহলে রান্নার প্রস্তুত প্রণালীতে আসি। প্রথমে পরিষ্কার করে রাখা দেড় কেজি ওজনের ধোয়া আস্ত মুরগিটির বুকে ছিদ্র করে ভেতরের দিকে আটকে দিতে হবে এর রান দুটি। মুরগিটির বুকের ছিদ্রে রান আটকানো হয়ে গেলে এবার মুরগির সঙ্গে একে একে মশলার উপকরণগুলি দিয়ে দিন। প্রথমেই এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তার সাথে দু চামচ রসুন বাটা আর সাথে তিন চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিন। এরপর ধনে বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ আর পরিমাণ মতো গরম মশলা বাটাও দিয়ে দিন। সবশেষে দিতে হবে পরিমাণ মতো নারিকেল বাটা, বাদাম বাটা ও পোস্ত বাটা। মূলত রান্নাটা একটু ঘন আর স্বাদটা আরও বেশি আনতে নারিকেল, বাদাম আর পোস্ত বাটাটা দিতে হয়। চট্টগ্রাম অঞ্চলবাসী এই দমদুরুস রান্না করতে সামান্য পরিমাণে হলুদ ব্যবহার করে থাকেন হলদেটে রং আনতে। তাই আপনিও চাইলে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিতে পারেন।
এরপর ঝালের জন্য কাঁচামরিচ বাটা পরিমাণ মতো দিয়ে দিন। আর বাকি রইল লবণ। হ্যাঁ, মুরগিটার গায়ে মশলা মাখানোর আগে সারা গায়ে ভালোভাবে লবণ মাখিয়ে দিতে হবে। মুরগির গায়ে লবণ মেশানোর পর বাটা মশলাগুলো একত্রে মেখে নিন। মাখানো মশলার প্রলেপ আস্ত মুরগির গায়ে ভালোভাবে মাখিয়ে দিন। তবে কিছু মশলা মুরগির পেটের ভেতরে এবং সারা গায়ে ঘষে ঘষে ভালো করে মাখিয়ে দেবেন, যাতে মশলার স্বাদটা ভালো করে মাংসের ভেতরে ঢুকে যায়। মশলা মাখানো হয়ে গেলে মুরগিটি প্রায় আধা ঘন্টার মতো রেখে দেবেন। এতে মাংসের স্বাদও কিন্তু অনেক বেশি বেড়ে যায়। আধা ঘন্টা পর পাতিলে মশলাযুক্ত মুরগিটি নিয়ে মাখানো সমস্ত মশলা দিয়ে দিন। যেহেতু মশলাযুক্ত আস্ত মুরগিটি সিদ্ধ করতে হবে, তাই এতে চার কাপ পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিন। সেদ্ধ করার জন্য প্রায় এক ঘন্টা মতো জাল দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন প্রথমে কিছুক্ষণ জোরে আঁচে জাল দেবেন, এরপর জালের আঁচটা কিছুটা কমিয়ে প্রায় আধা ঘন্টা মতো দমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিন। কিছু সময় পর পর একবার করে পাতিলের ঢাকনাটা উঠিয়ে মশলাযুক্ত মুরগিটি উল্টে পাল্টে নেড়ে দিতে ভুলবেন না যেন, কারণ সব পিঠ ভালোভাবে সিদ্ধ হতে হবে। মুরগিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে এবং ঝোলটা একটু কমে আসলেই পাতিলটি চুলা থেকে নামিয়ে ফেলুন। এখন যে কাজটি করবেন সেটি হচ্ছে আরেকটি পাতিল চুলায় বসিয়ে তাতে পরিমাণ মতো তেল এবং এক বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে সেদ্ধ মুরগিটাকে বাগার দিতে হবে। তাই পেঁয়াজ কুচি বাদামি বা অনেকটা বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে। এই বেরেস্তাই তেলসহ দমে রাখা মুরগিটির পাত্রে ঢেলে দিন। এবার মুরগির পাতিলটি পুনরায় চুলায় বসিয়ে মুরগিটি পেঁয়াজ বেরেস্তার সাথে ভালোভাবে নেড়ে ঢেকে দিন। বাগার দেওয়া হয়ে গেলে রেখে দেওয়া পরিমাণ মতো দুধ এই পাত্রে এবার ঢেলে দিন। প্রয়োজনে খুব অল্প পরিমাণে চিনি দিতে পারেন স্বাদটা বাড়ানোর জন্য। ভালোভাবে সেদ্ধ করে আবার ঢেকে দিন এবং বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করুন। তবে হ্যাঁ, মাঝে মাঝে পাতিলের ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে কিন্তু দিতে হবে এখনও, এবং দেখবেন স্বাদের কি অবস্থা। এইভাবেই গল্পকথায় আস্ত মুরগির দমদুরুস রান্না করা প্রণালী কিন্তু শেষ হয়ে এলো। কথা হবে আগামী পর্বে।
শ্রোতা বন্ধুরা, শুধু প্রণালী নয়, আমরা কিন্তু ইতিমধ্যে খেয়েওছি। তো খাওয়া দাওয়ার পর কি করতে হয়, চিকিৎসকরা কি বলেন? একটু হাঁটাহাঁটির দরকার। চলুন ক্যাম্পাস কথার দিকে এগোই। এটি গ্রন্থনা করেছেন এইচ এম জালাল আহমেদ, উপস্থাপনায় হাসিবুল আলম বজ্র।
ক্যাম্পাস কথায় আজ শ্রোতা বন্ধুদের শোনাবো এমন একটি কলেজের কথা যেটি শত বছরের ঐতিহ্য ধারণ করে শিক্ষা বিস্তারে রেখে চলেছে কালজয়ী ভূমিকা। বলছি বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ বিদ্যাপীঠ আনন্দমোহন কলেজের কথা। ইতিহাস সৃষ্টিকারী এই কলেজের সংক্ষিপ্ত পরিচিতি দিয়ে সাজানো হয়েছে আজকের ক্যাম্পাস কথা। প্রিয় শ্রোতা, চলুন শুরুতেই জেনে নিই আনন্দমোহন কলেজ প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস। আনন্দমোহন কলেজ উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হলেও এর কার্যক্রম শুরু হয় উনিশশো নয় সালে। এই কলেজ প্রতিষ্ঠার পেছনে যার নাম অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে তিনি হলেন শিক্ষাবিদ, রাজনীতিক ও সমাজ সংস্কারক ব্যারিস্টার আনন্দমোহন বসু। তিনি আঠারোশো তিরাশি সালের পহেলা জানুয়ারি ময়মনসিংহ শহরের রামবাবু রোডে তার পৈতৃক বাড়িতে একান্ত ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠা করেন ময়মনসিংহ ইনস্টিটিউট। পরে ময়মনসিংহ ইনস্টিটিউট পরিণত হয় ময়মনসিংহ সিটি কলেজিয়েট স্কুলে। ময়মনসিংহ সভা এবং আঞ্জুমানে ইসলামিয়া নামক দুটি সংগঠন থেকে ময়মনসিংহে একটি কলেজ প্রতিষ্ঠার দাবি জানানো হয়। এ দাবির পরিপ্রেক্ষিতে আনন্দমোহন বসু উনিশশো এক সালের আঠারোই জুলাই ময়মনসিংহ সিটি কলেজিয়েট স্কুলকে ময়মনসিংহ সিটি কলেজে উন্নীত করেন। এ সময় প্রতিষ্ঠানটিকে কলকাতার সিটি কলেজের সঙ্গে সংযুক্ত করা হয়। উনিশশো দুই সালে এটি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক দ্বিতীয় গ্রেডের কলেজ হিসেবে স্বীকৃতি লাভ করে। উনিশশো ছয় সালে আনন্দমোহন বসুর মৃত্যুর পর কলেজটি নানা সংকটের মুখে পড়ে। তখন প্রিন্সিপাল বৈকুণ্ঠনাথ চক্রবর্তী কলেজটির পুনর্গঠনের উদ্যোগ নেন। স্থানীয় শিক্ষাবিদ ও উদ্যমী ব্যক্তিদের নিয়ে একটি নতুন কমিটি গঠন করে ময়মনসিংহ কলেজ নামে কলেজটিকে পুনরুজ্জীবিত করা হয়। ময়মনসিংহ জেলার প্রথম মুসলিম ম্যাজিস্ট্রেট ও আঞ্জুমানে ইসলামিয়ার সভাপতি মৌলভী হামিদ উদ্দিন আহমেদ কলেজের জন্য কাছিঝুলিতে ছাব্বিশ বিঘা জমি দান করেন। কাছিঝুলিতে নতুন ভবনসহ প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করে উনিশশো আট সালে ময়মনসিংহ কলেজের নাম পরিবর্তন করে আনন্দমোহন বসুর নামে কলেজটির নামকরণ করা হয়। কয়েক বছরের মধ্যেই এটি একটি প্রথম শ্রেণীর কলেজে উন্নীত হয়। উনিশশো চোদ্দ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কলেজটিকে প্রথম গ্রেডের কলেজ হিসেবে স্বীকৃতি প্রদান করে। উনিশশো চৌষট্টি সালের অক্টোবরে আনন্দমোহন কলেজকে সরকারিকরণ করা হয়। উনিশশো সাতাত্তর সালে এ কলেজে স্নাতকোত্তর শিক্ষা কার্যক্রম প্রবর্তিত হয়। একশো আটাত্তর জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করা কলেজের বর্তমান শিক্ষার্থী সংখ্যা প্রায় সাঁইত্রিশ হাজার। শিক্ষক রয়েছেন দুশো সাত জন।
কলেজে উচ্চ মাধ্যমিকের পাশাপাশি বাইশটি বিষয়ে অনার্স ও মাস্টার্স কোর্স চালু রয়েছে। কলেজের শিক্ষার্থীদের জন্য আবাসিক হল রয়েছে। ছাত্রদের জন্য ছয়টি এবং ছাত্রীদের জন্য চারটি। প্রায় পঞ্চাশ হাজার বই নিয়ে আছে সমৃদ্ধ কেন্দ্রীয় লাইব্রেরি। এছাড়া ছাত্রছাত্রীদের জন্য মেডিকেল সেন্টার চালু করা হয়েছে। আছে একটি ইন্টারনেট ক্যাফে। আনন্দমোহন কলেজ জাতিকে যে সমস্ত কৃতি সন্তান উপহার দিয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নিহার রঞ্জন রায়, পিসি সরকার, প্রবোধচন্দ্র গোস্বামী, প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ, সৈয়দ ওয়ালিউল্লাহ, নির্মলেন্দু গুণ প্রমুখ। দেশ ও জাতি গঠনে আনন্দমোহন কলেজ আরও ভূমিকা রাখবে, আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতি ছড়িয়ে পড়বে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এবারে চলুন আমরা চলে যাই আপনাদের চিঠির জবাব আর প্রাপ্তি স্বীকারের পর্ব পত্রালাপে।
শ্রোতা বন্ধুরা, আপনারা কি বোঝেন, কেবল আমরা নই, আপনারাও যে বেতারের সাথে। তাই তো আপনাদের সান্নিধ্য পেলে দর্পণে আমরা সবাই আবেগ আপ্লুত হয়ে যাই। সারাটি সপ্তাহ জানেন আঙুলগুলো না আকুলি বিকুলি করতে থাকি চিঠিগুলো নাড়াচাড়া করবার জন্যে, চিঠির ভাষায় আপনার মনের কথাগুলো শোনাবার জন্যে।
একদম।
তো ঠিক আছে, কথাবার্তা না বলে চিঠিতে চলে যায়। আজ প্রথম চিঠি কে লিখেছেন,
প্রথম চিঠি লিখেছেন আমাদের বন্ধু শিকদার ইসাক আলী, আড়াইসিধা, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া থেকে।
কি লিখেছেন উনি?
লিখেছেন তো অনেক কিছুই। প্রথমে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে প্রচারিত দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠান খুব ভালো লেগেছে এবং সবগুলো পর্ব খুব ভালো লেগেছে, তিনি সেটি বলেছেন।
আচ্ছা, আপনার চিঠিটা কিন্তু জুলাই মাসে, লক্ষ্য করেছেন? এর মাধ্যমে কিন্তু এটা প্রমাণিত হয় চিঠি দেরিতে এলেও আমরা কিন্তু জবাব দিয়ে থাকি। অনেক ধন্যবাদ। কেমন লাগে চিঠি জানাবেন। আচ্ছা, এরপরে যে চিঠিটি আমার হাতে রয়েছে সেটি লিখেছেন যে পয়লা সেপ্টেম্বর এবং দোসরা সেপ্টেম্বরের পুরনো ছায়াছবি গান প্রচারে আমি ভীষণভাবে আপ্লুত।
হুম, আচ্ছা,
আপনার দ্বিতীয় গানটির জন্য কিন্তু আমিও আপ্লুত, কারণ কিছুদিন ধরে ফোন আসছে, কথা আসছে যে শাহিন কোথায়। শাহিন কি এক ডালে থাকার পাখি? ও যখন ফিরে আসবে তখন জানতে পারবেন।
হুম হুম,
আচ্ছা, আর ও আপনার নাম ঠিকানা তো বললাম না।
সেটি আমি জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, সেটা হচ্ছে এম বিল্লাল শেখ, চুয়াডাঙ্গা। ভালো লাগলো এবং পুরোনো দিনের গানগুলো আমরাও বাজাতে চেষ্টা করব। এরপরের চিঠি।
পরের চিঠি আমাদের দৃষ্টি প্রতিবন্ধী বন্ধু স্যার মোহাম্মদ সানোয়ার হোসেন। স্যার, আপনি নিশ্চয়ই ভালো আছেন এবং আপনি প্রতিবন্ধী পুনর্বাসন ও মানবাধিকার সমিতির থেকে লিখেছেন রূপপুর জিগাতলা, দিহার শাহপুর, ঈশ্বরদী, পাবনা থেকে। আমাদের বন্ধুটি কিন্তু লিখেছেন অনেকগুলো তারিখ একসাথে, একত্রিশ এক দুই তিন সেপ্টেম্বর, একত্রিশে আগস্ট এক দুই তিন সেপ্টেম্বর এ তারিখের দর্পণের সকল অনুষ্ঠান আয়োজন ভালো লেগেছে।
অনেকগুলি তারিখ একসাথে। স্যার, আপনারা যখন বলেন তখন আমাদের কাছে খুব ভালো লাগে, কারণ আপনারা কাউকে না কাউকে দিয়ে চিঠিটা লেখান, এটুকু তো বুঝতে আমরা পারি। কাজেই মন দিয়ে যখন বলেন, প্রাণ দিয়ে যখন বলেন, তখন ওটার মধ্যে আরও একটু ভালোবাসা জড়িত থাকে। অনেক ধন্যবাদ স্যার, আবারও লিখবেন। এবারে কি লিখেছে?
মেহেদী হাসান মামুন, সভাপতি, আপন বেতার শ্রোতা সংঘ, জিয়নপুর, চড়িভাঙ্গা, দৌলতপুর, মানিকগঞ্জের বন্ধু। আপনি পাঁচই সেপ্টেম্বর তারিখে যে দর্পণ প্রচারিত হয়েছে সেটির ভালো লাগার কথা বলেছেন।
শুনে আমাদেরও ভালো লাগলো। তবে শুধু ভালো লাগা ভালো লাগা লিখলে তো হবে না, এমনও কোনো অনুষ্ঠান থাকতে পারে যে আপনারা চাইছেন সেভাবে পরিবেশিত হোক, অথবা আপনাদের ভালো লাগছে না, সেগুলো আমাদের জানিয়ে দেবেন। আচ্ছা,
এরপরের চিঠি
এরপরের চিঠিটা ওহাব প্রধান সম্রাট, কুকিবাজিদ, বড়িয়াহাট, শিবগঞ্জ, বগুড়া। আপনার বগুড়ার লোক তো আজকে নেই, আজকে আমার সাথে জসিম আছে এবং গত কয়েকদিন ধরে উনি আমার সাথে করছেন।
এবং গাজীপুরের লোক।
গাজীপুরের লোক, হ্যাঁ, শেখ শফি আপনাদের ওদিকেই গেছেন। লিখেছেন, দোসরা নভেম্বর সোমবারের আয়োজন নিয়ে বলার মতো কোনো বর্ণনা আমার নেই।
আচ্ছা,
হবেই, স্বাভাবিক, যেহেতু আমি আছি, সবাই আছে, তাই না?
হুম,
একটু দুষ্টুমি করলাম। শেষে কি লিখেছেন? ও আচ্ছা, আপনি একটা আবেদন করেছিলেন, সে আবেদনটি রক্ষা করে আপনি ধন্যবাদ প্রদানে কোনো ভাষাই যথার্থ মনে করছেন না। এখানেও কিন্তু আমাদের কিছু বলার আছে। সেটা হলো, আপনারা যে অনেক অনুরোধ করেন, আমরা কিন্তু সেগুলো একটার পর একটা ওভাবে না পারলেও চেষ্টা করি আপনাদের অনুরোধগুলো রাখার। আপনারা অনেক সময় হয়তো ধৈর্য হারা হয়ে যান, ধৈর্য হারা হবেন না, সবাইকে সবসময় তো পাওয়া যায় না, তাই না?
তাই,
আমাদের একটু তো ধৈর্য সহ থাকতেই হবে।
হুম, নিশ্চয়ই।
এখন কথা হচ্ছে যে যারা এইমাত্র বেতার খুললেন অথবা যারা নতুন শ্রোতা বন্ধু, তাদের তো পত্রালাপের ঠিকানাটা একটু জানানো আমাদের দরকার।
হুম, চলো তাহলে জানিয়ে দিই।
তো হ্যাঁ, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ বাংলাদেশ বেতার ঢাকা থেকে প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ ছশো তিরানব্বই কিলোহার্টস, এফ এম একশো ছ মেগাহার্টসে। যেখানেই থাকুন না কেন, দেশের প্রাচীনতম ইলেকট্রনিক গণমাধ্যম বাংলাদেশ বেতার কিন্তু আপনাদের সাথে আছে। ঠিকানাটা হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, পত্রালাপ, পরিচালক, জাতীয় বেতার ভবন, শেরেবাংলা নগর, ঢাকা। আগামী শনিবার আবার কথা হবে।
প্রিয় বন্ধুরা, সেই প্রত্যয় নিয়েই, সেই প্রত্যয় মানে আমাদের মাতৃভূমি বাংলাদেশের প্রত্যয়, হুম, সেই প্রত্যয় নিয়ে আমরা শুনব দেশাত্মবোধক গান।
অবশ্যই।
আমাদের গান পর্বে আজকের এই গানটিতে কণ্ঠ দিয়েছেন যে শিল্পী, তার জন্ম এই সেপ্টেম্বর মাসে এবং উনিশশো চুয়ান্ন চুয়ান্ন সালে।
আচ্ছা, একটু বলো তো দেখি গানটা কে গেয়েছেন?
গানটি লিখেছেন এবং সুর করেছেন একই ব্যক্তি। দেশকে ভালোবেসে মাত্র পনেরো বছর বয়সে তিনি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। সবকিছু করেছিলেন একটি সুন্দর বাংলাদেশের প্রত্যাশায়। এবার ধারণা করো কে?
আ সাবিনা ইয়াসমিন। অবশ্যই একটু ভাবছিলাম, অবশ্য শিওর ছিলাম না।
আর লিখেছেন, সুর করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। চলুন তাহলে এই গানটি উপভোগ করি।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন।
থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন। প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব।
প্রিয় বন্ধুরা, দেশের গান শুনতে শুনতে আমরা চলে এসেছি দর্পণ আয়োজনের একেবারে শেষ প্রান্তে। শেষ কথায় বলতে চাই, দেশের জন্য আমাদের অনেক কিছু করার আছে। পরোপকারের লক্ষ্য নিয়ে আমরা যদি কাজ করি তবে দেশ এগোবে, দেশের মানুষ এগোবে এবং আমরা সবাই একসাথে এগোবো।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশায় বিদায় নিয়ে দর্পণের আজকের আয়োজন থেকে। দর্পণ নিয়ে আমরা আবার হাজির হব আগামীকাল একই সময়। বিদায় বেলায় জানিয়ে দিই।
আজকের দর্পণ গ্রন্থনা ছিলেন শেখ মোহাম্মদ রেফাত আলী, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।